আজ শুক্রবার, আজকে আমরা এসেছিলাম একজন আহ মানুষের কাছে একটা ইচ্ছে পূরণ করার জন্য। আপনার আমরা এসেছি এই মানুষটির কাছে, আর দুটি চোখ নষ্ট। আজকে এই মানুষটার আমরা ইচ্ছে পূরণ করার চেষ্টা করব। আজকে এই মুহূর্তে কি খাবার ইচ্ছা করছে?
ফলমূল খাওয়া হয়নি তো।
ফলমূল।
হ্যাঁ,
আমরা অধিকাংশ মানুষের কাছে গিয়েছি। আসলে গ্রাম অঞ্চলে অনেক এরকম বয়স্ক মানুষ আছে বা কিনতে পারে না।
কিনবা হয়, কিনবা পারি না, সে খাওয়া হয় না। দিলে খাওয়া হয়, না দিলে কিনা খাওয়া হয় না। হ্যাঁ,
কি ফলমূল খাবেন কোন দেখি, কোন ফলমূল খাওয়া হয় না?
আপেল, কমলা, আঙ্গুর ফল।
আঙ্গুর, কমলা।
হ্যাঁ
আচ্ছা, আজকে এনার ইচ্ছা হলো আঙ্গুর এবং কমলা খাওয়ার। তো আমরা চেষ্টা করবো এখন এনাকে আঙ্গুর এবং কমলা খাওয়ানোর জন্য। আমরা বেশি কিছু আনতে পারিনি, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনার জন্য কিছু ফলমূল নিয়ে আসছি। হ্যাঁ, এটা ধীরে ধীরে খাবেন, নেন হাতে নেন,
হ্যাঁ হ্যাঁ।
খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই।
তার ইচ্ছেটা আজকে আমরা পূরণ করে গেলাম। তার এই সামান্য ইচ্ছা পূরণ করতে পেরে আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যেন এরকম মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। আর আমাদের সাথে আছে সেই মানবতার আলো, যে আলো ছড়িয়ে পড়ুক প্রত্যেকটা মানুষের হৃদয়ে। ধন্যবাদ সবাইকে।